রাকিব ভাই, আপনার সামনে এগুলো কি সাজায় রাখছেন ভাই?
এটা হলো ওয়াফেল মেকার, এটা হলো স্যান্ডউইচ মেকার, এটা হলো আপনার ছোট, যারা বাসা বাড়ির জন্য নেবেন একবারে ছোটখাটো অল্প স্বল্পের জন্য, তাদের জন্য ছোট স্যান্ডউইচ মেকার আছে।
হ্যাঁ, ছোট স্যান্ডউইচ মেকার। আচ্ছা, আর এটা একটু বড় সাইজের।
যে আপনি সকালে নাস্তা, তারপর বাচ্চাদের খাবার, এগুলো আমরা বাইরে থেকে আপনার কত টাকার অফেল কিনি, কত টাকার স্যান্ডউইচ কিনি, আপনি নিজেই কিন্তু এই মেশিনগুলো যদি থাকে আপনি নিজেই কিন্তু আপনি সুন্দরভাবে এই মেশিনের মাধ্যমে আপনি সুন্দরভাবে এটা বানাতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ মেকার।
এটা হলো অফেল মেকার, এটা মডেল নাম্বারটা হলো W F two nine six. এটা কিন্তু আপনার ফুল নন স্টিকের, এক ফোঁটা কিন্তু লাগবে না। আপনার যে ওয়াফেলটা আছে এটা কিন্তু একবারে লাগবে না, আর এটা কিন্তু বড় বড় ওয়াফেল হবে, খুবই সুন্দর।
হুম হুম এক একটা অনেক বড় সাইজের।
এটা টু কয়েল, এটা উপরে নিচে দুটো সাইডে কয়েল হবে, এটা ফুল ফিক্সড হবে।
লাগবে না।
আপনি সব ম্যানুয়েট করে শুধু এটা দিয়ে এটা লক করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই লক সিস্টেম আছে, এই লক দিয়ে দিবেন, তাহলে এটা এটা লাইন লাগিয়ে দিলে এটা সুন্দর ওয়াফেল হবে।
অফ হবে। আচ্ছা,
তারপর যেটা স্যান্ডউইচ, এটা কিন্তু সুন্দরভাবে আপনি এই সেম সিস্টেমেই এই স্যান্ডউইচ করতে পারবেন। এই একটা, এই একটা, দুইটা, এই পাশে দুইটা, ঠিক আছে?
ও মানে চারটা তাহলে,
হ্যাঁ, চারটা ছোট ছোট, এই যে চারটা এভাবে করতে পারবেন।
এক এক সাইডে দুইটা করে।
এটাও এটাও সেম সিস্টেম, কিন্তু এটা একটু ছোট হবে, এটা এটা একটু হ্যাঁ ছোট সাইজ হবে।
এটা একটু ছোট হবে, এটাও চারটা ছোট সাইজের।
এটা হবে Miyako ব্র্যান্ডের, এই দুটোটাই হবে Miyako ব্র্যান্ডের, সবই Miyako ব্র্যান্ডের হবে।
Miyako, সবই Miyako ব্র্যান্ডের।
খুবই হাই কোয়ালিটি, প্রত্যেকটার এক বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা অফেল, এটা স্যান্ডউইচ, যার যেটা লাগবে আপনি ওইটাই নিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো একটু বড়, এই দেখেন আমি সাইজটা দেখা যায়, এটা কিন্তু একটু বড়।
হ্যাঁ, অফেল প্যাকেটটা কিন্তু একটু বড় সাইজের হবে।
হ্যাঁ, এটা আপনি কমার্শিয়াল ইউজও করতে পারবেন, আপনি চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এবার দামে চলে আসি আমরা ভাই।
এগুলো একবারে পাইকারি দামে দিব ভাই। একবারে ছোট যেটা, এটা থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
হুম, আঠারোশো টাকা। আচ্ছা,
তারপর যেটা এই স্যান্ডউইচ, এটা থাকবে মাত্র পঁচিশশো টাকা।
একটু বড় সাইজের যেটা,
হ্যাঁ, যেটা বড় সাইজের এটা পঁচিশশো, এটা যারা নেবেন এটাও থাকবে পঁচিশশো টাকা।
হুম, অফেল মেকার যেটা, এটা পঁচিশশো টাকা।
হ্যাঁ, waffle maker, sandwich maker big যেটা, এই দুটোটাই হলো পঁচিশশো টাকা, আর এই ছোটটা থাকবে আঠারোশো টাকা। প্রত্যেকটারই এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, দামটাও জানা হলো। এবার হলো ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
অর্ডারের প্রসেস আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি করি।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।